এই সিনেমার শুরুতেই আমরা একটি অজানা দ্বীপ দেখতে পাই, যার অস্তিত্ব সম্পর্কে কারও কোনো ধারণা ছিল না। হাজার হাজার বছর পর চীনের একটি তেল উত্তোলনকারী কোম্পানি দ্বীপটি খুঁজে পায়। কোম্পানিটি তাদের হাজার হাজার কর্মীকে নিয়ে সেখানে আসে। তেল বের করার জন্য তারা যেই না খনন কাজ শুরু করে, অমনি মাটির নিচ থেকে বেরিয়ে আসে বিশাল বিশাল কঙ্কাল। এগুলো প্রায় হাজার বছরের পুরনো ছিল। এখানকার ম্যানেজার তার বসকে এই সব কিছুর খবর দেন। তখন আমরা জানতে পারি সেই বসেরও এগুলোতে ভীষণ আগ্রহ ছিল। যেহেতু তিনি একজন ব্যবসায়ী, তাই তিনি ভাবেন কেননা এই দ্বীপটিকে পর্যটন কেন্দ্রে পরিণত করা যায়। এখানে ঐতিহাসিক জিনিসপত্র দেখিয়ে তিনি প্রচুর অর্থ উপার্জন করবেন। এই উদ্দেশ্যে তিনি দ্বীপে গবেষণা করার জন্য একজন প্রত্নতাত্ত্বিককে, আর্কিওলজিস্ট, যিনি পুরনো জিনিস নিয়ে গবেষণা করতেন, তাকে পাঠান। প্রত্নতাত্ত্বিকের সাহায্যে তিনি অনুমান করতে পারেন যে মাটির নিচে বিশাল কোনো বস্তু আছে যা নিঃশ্বাস নিচ্ছে। সেই বস্তুটি কি তা দেখার জন্য তারা জায়গাটি বিস্ফোরণ করে উড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। বিস্ফোরণের পর সেখান থেকে বেরিয়ে আসে এক বিশাল সাপ। এটি ছিল একটি স্ত্রী সাপ, যা হাজার হাজার বছর ধরে মাটির নিচে ঘুমিয়েছিল। প্রত্নতাত্ত্বিকের ঘটানো এই বিস্ফোরণের কারণেই সে জেগে ওঠে, আর তাই সে ছিল ভীষণ ক্রুদ্ধ। রাগের মাথায় সে তার লেজ দিয়ে সমস্ত কর্মীকে দূরে ছুঁড়ে ফেলে। সাপটি চারপাশের সব কিছু ধ্বংস করতে থাকে, যার ফলে বহু কর্মী মারা যায়। ঠিক সেই মুহূর্তে তারা অন্য একটি প্রাণীর গর্জন শুনতে পায়, যার আওয়াজ ছিল অত্যন্ত তীব্র। এতে তারা বুঝতে পারে এই প্রাণীটি আরও বেশি শক্তিশালী। কিছুক্ষণের মধ্যেই প্রাণীটি সেখানে চলে আসে। এটি ছিল আসলে একটি ডাইনোসর। ডাইনোসরটি তার পায়ের নিচে পিষে বহু কর্মীকে মেরে ফেলে। আসলে শত শত বছর পর জেগে ওঠা এই ডাইনোসর এবং সাপ দুজনেই তাদের হাজার বছরের পুরনো আক্রোশ মেটাতে চেয়েছিল, কিন্তু তারা লড়াই শুরু করার আগেই দৃশ্য পরিবর্তিত হয়। এরপর আমরা সেই তেল উত্তোলনকারী কোম্পানির বসকে দেখতে পাই। তিনি তার নতুন আবিষ্কৃত দ্বীপ সম্পর্কে বলছেন। তিনি সবাইকে জানান যে তারা সেখানে কিছু ঐতিহাসিক জিনিস পেয়েছে, তাই তারা এই দ্বীপটিকে পর্যটন কেন্দ্রে বানাচ্ছে। এরপর সিনেমায় একটি ছেলেকে দেখানো হয়, যার নাম কাই। সে তার জীবনের এক দুর্ঘটনার কারণে এখনও পর্যন্ত ভীত থাকে এবং সেই দুর্ঘটনার কারণেই তার পায়ে ফ্র্যাকচার হয়েছিল। কায়ের মা তাকে সেই দ্বীপ ভ্রমণের জন্য দুটি টিকিট দেন। পরের দৃশ্যে আমরা পর্যটকদের সেই দ্বীপের দিকে যেতে দেখি। সেই পর্যটকদের বাসে দ্বীপটির মালিক অর্থাৎ তেল কোম্পানির বসও ছিলেন। পথে তারা দেখতে পান একটি বিশাল আকারের পাখি ক্রো জানালাতে এসে ধাক্কা মেরে মারা যায়। কাই এবং বাকি সবাই পাখিটিকে দেখে ভয় পেয়েছিল।
এরপর কাই জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখে একটি পাহাড়ের ওপর দিয়ে একটি বিশাল সাপ চলে যাচ্ছে। এটি এত বড় ছিল যে কাই বুঝতে পারেনি সেটি কি। তখন বাসের ড্রাইভার দেখতে পান আকাশ থেকে দুটি বড় পাথর তাদের দিকে আসছে। সে সেগুলোকে এড়াতে বাসটিকে অন্যদিকে ঘুরিয়ে নেয়, ফলে বাসটি জঙ্গলের মধ্যে ঢুকে যায়। নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি একটি গাছের সাথে ধাক্কা লেগে থেমে যায়। এরপর সব পর্যটক বাস থেকে বেরিয়ে আসে। কাই এবং অন্যান্যরা হাঁটতে হাঁটতে এক পুকুরের কাছে আসে এবং কথা বলতে বলতে অন্যান্য জিনিস দেখতে থাকে। তখনই একটি ব্যাঙের মতো দেখতে দানব লুকিয়ে থাকে, তার ফুল সদৃশ অদ্ভুত জীব দিয়ে অন্য একজন লোককে ধরে খেয়ে ফেলে। বিপদ বুঝতে পেরে কাই যেই পেছন ফিরে তাকায়, সে দেখে ব্যাঙ দানবটি তাকেও খেতে আসছে। কিন্তু কাই বেশ চতুর ছিল, তাই সে দৌড়ে গিয়ে জলের মধ্যে ঝাঁপ দেয়, ফলে দানবটি তাকে খেতে পারে না। অন্যদিকে আমরা বয়স্ক প্রত্নতাত্ত্বিক সহ অন্য পর্যটকদের দেখি। তারা সবাই সেই পাথরগুলো দেখছিল যা বাস লক্ষ্য করে এসেছিল। পাথরগুলোতে কিছু জিনিস খুঁজে পাওয়ায় প্রত্নতাত্ত্বিক পরীক্ষা করে জানতে পারেন এটি একটি সাপের আঁশ, স্নেক স্কেল। এতে সবাই নিশ্চিত হয় যে এখানে একটি বিশাল জীবন্ত সাপ রয়েছে। প্রত্নতাত্ত্বিক দ্রুত সবাইকে বলেন আমাদের এখান থেকে এখনই চলে যাওয়া উচিত, কারণ তিনি বুঝতে পেরেছিলেন এই দ্বীপটি খুবই বিপজ্জনক। তারা যখন কথা বলছিল, ঠিক তখনই সেই বিশাল ব্যাঙ দানবটি তাদের ওপর আক্রমণ করে। পর্যটকরা এটি দেখে ভয় পেয়ে যায়, কারণ দানবটি একে একে সবাইকে খাচ্ছিল। সবাই বাসের ভেতরে লুকিয়ে পড়ে, কিন্তু ব্যাঙ দানবটি তাদের পিছু ছাড়েনি। সেটি জিভ দিয়ে বাসের জানালা ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করছিল। সেই দানব ভেতরে থাকা লোকদের আক্রমণ করার আগেই সেখানে বিশাল সাপটি চলে আসে। সাপটি তার লেজ দিয়ে পর্যটকদের বাসটিকে পেঁচিয়ে ধরে বাতাসে তুলে ফেলে। এই সময় একজন মেয়ে বাস থেকে নিচে পড়ে গিয়ে মারা যায়। এরপর আমরা দেখি সাপটি বাসের ভেতরে দেখছিল। সবাই এত বড় সাপ দেখে ভয় পেয়ে যায়, কারণ তারা এর আগে কখনো এমন কিছু দেখেনি। সাপটি যখন সবাইকে দেখছিল, তখনই ডাইনোসরের গর্জন শোনা যায়। এর ফলে সাপটি লেজ থেকে বাসটিকে ছেড়ে দিয়ে নিচে ফেলে দেয় এবং সেখান থেকে পালিয়ে যায়। বাসটি এত উঁচু থেকে পড়ার কারণে সবাই আহত হয়। অন্যদিকে আমরা আবার কাইকে দেখি, যার পেছনে তখনও ব্যাঙ দানবটি লেগেছিল। নিজেকে বাঁচাতে কাই একটি কাঠের গুঁড়ির ভেতর লুকিয়ে পড়ে। দানবটি তাকে নাগাল না পেয়ে কাঠের গুঁড়িটিকে ধাক্কা মারে, আর সেটি এমন এক জায়গায় গিয়ে পড়ে যেখানে সাপের বিশাল ডিমগুলো রাখা ছিল। তখন আমরা জানতে পারি সাপের ডিম দিতে ৫ বছর সময় লাগে এবং ডিম পাড়ার পর সে সেগুলোর নিরাপত্তা নিজের জীবনের চেয়েও বেশি গুরুত্ব দেয়। কাই তার পায়ের নিচে অদ্ভুত কিছু দেখে। আসলে এটি ছিল সাপের খোলস, স্কিন, যা কোনো সাপ আহত হলে শরীর থেকে খুলে ফেলে।
কাই হাঁটতে হাঁটতে এগিয়ে যায় এবং সেখানে বিশাল আকারে ডিম দেখতে পায়। জীবনে এত বড় ডিম না দেখায় সে খুবই অবাক হয়। কাই সবকিছু দেখছিল, তখনই সেখানে বিশাল ডাইনোসরটি চলে আসে। ডাইনোসরটিকে দেখে কাই ভয় পেয়ে ডিমগুলোর পেছনে লুকিয়ে যায়। ডাইনোসরটি কাইকে দেখতে পায় না। ডাইনোসরটি একটি সাপের ডিম ভেঙে তা খেতে শুরু করে। সেই সময় ডাইনোসরটি মানুষের উপস্থিতি টের পায়। ঠিক তখনই কায়ের হাতের ঘড়িটি বেজে ওঠে। ফলে ডাইনোসরটি বুঝে যায় যে এখানে কেউ আছে এবং সে কাইকে খাওয়ার জন্য এগিয়ে যায়। কাই ডাইনোসর থেকে বাঁচতে একটি শেলের ভেতর লুকিয়ে পড়ে। ডাইনোসরটি তাকে আবার খুঁজে বের করে এবং প্রায় মারতে যাচ্ছিল, তখনই বিশাল সাপটি সেখানে আসে এবং ডাইনোসরটিকে খেয়ে ফেলে। কিন্তু কাই সাপটিকে দেখে আরও বেশি ভয় পেয়ে যায়, কারণ এটি ডাইনোসরের থেকেও অনেক বড় ছিল। সে ভয়ে কাঁদতে থাকে, কারণ তার মনে হয় যে এই বিশাল সাপের হাত থেকে তাকে বাঁচানোর কেউ নেই এবং সাপটি তাকে খেয়ে ফেলবে। কিন্তু সাপটি এমন কিছুই করেনি, বরং সে তার ভেঙে যাওয়া ডিমগুলো দেখছিল, যেখান থেকে সবেমাত্র একটি বাচ্চা সাপ বেরিয়েছিল। কিন্তু বাচ্চাটি কিছুক্ষণ বেঁচে থাকার পর মারা যায়। এটি দেখে বড় সাপটি খুব কষ্ট পায় এবং জোরে জোরে কাঁদতে শুরু করে। এই সুযোগে কাই সেখান থেকে পালিয়ে যায়। কাই সেখান থেকে দৌড়ে জঙ্গলের দিকে চলে যায়, যেখানে সে অনেক পশুর কঙ্কাল দেখতে পেয়ে ভয় পেয়ে যায়। আরও এগিয়ে যাওয়ার পর তার সামনে আসে বিশাল বিশাল গাছ। এগুলো ছিল জীবন্ত গাছ যা পশুদের খেয়ে ফেলত। এখন গাছগুলো কাইকেও খেতে আসে। কোনো মতে কাই তাদের হাত থেকে বেঁচে যায়, কিন্তু পালাতে পারে না, বরং সেখানেই পড়ে যায়। সমস্ত গাছ কাইকে প্রায় খেয়েই ফেলছিল, তখনই তাকে বাঁচাতে বিশাল সাপটি সেখানে আসে। কিন্তু কাইকে বাঁচাতে গিয়ে সাপের শরীরে গাছের একটি ধারালো অংশ বিঁধে যায়। এতে তার খুব কষ্ট হচ্ছিল। সে কায়ের সামনে এসে বিঁধে যাওয়া অংশটি বের করার চেষ্টা করে, কিন্তু বের করতে পারে না। এটি দেখে কাই একটি লতা নিয়ে আসে এবং গাছের ওই অংশের সাথে বেঁধে দেয়। লতার সাহায্যে কাই যখন টানছিল, তখন সাপটি শরীর ঘুরিয়ে নেয় এবং এক ঝটকায় সেটি শরীর থেকে বেরিয়ে আসে। তখন কাই বুঝতে পারে যে সাপটি তার শত্রু নয়, অর্থাৎ সে কাইকে খেতে চায় না। যাওয়ার সময় সাপটি একটি গাছকে নাড়িয়ে দেয়, যার ওপর থেকে কিছু ফল নিচে পড়ে। কাই সেই ফলগুলো খেয়ে নেয়। অন্যদিকে আমরা আবার সেই পর্যটকদের দলটিকে দেখি। তারা লুকিয়ে বসেছিল এবং কাইকেও খুঁজছিল। জানা যায় পর্যটকরা দুটি দলে বিভক্ত হয়ে গিয়েছিল। একটি দল হারিয়ে গিয়েছিল। এই দলটি নিজেদের মধ্যে কাইকে খোঁজা এবং সেখান থেকে বের হওয়ার পথ খোঁজার চেষ্টা করছিল। অন্য দলটি কোনো মতে সেখান থেকে বাইরে বের হওয়ার পথ খুঁজতে খুঁজতে সেই জায়গায় পৌঁছে যায় যা সিনেমার শুরুতে দেখানো হয়েছিল। তারা যেভাবেই হোক এখান থেকে বের হতে চেয়েছিল, কারণ তাদের অবস্থা খুব খারাপ ছিল, কিন্তু কোনো পথ পাচ্ছিল না।
ঠিক তখনই তারা অদ্ভুত আওয়াজ শুনতে পায়। আওয়াজ শুনে তারা আন্দাজ করে যে এটি কোনো প্রাণীর গর্জন।
আওয়াজ এত জোরে ছিল যে তারা বুঝতে পারে এটি খুব বড় প্রাণী। কয়েক সেকেন্ডের মধ্যেই সেখানে বিশাল ডাইনোসরটি চলে আসে। সবাই ভয় পেয়ে যায়। কিন্তু তখনই কোম্পানির বস তার গাইডকে ডাইনোসরটির ভিডিও তুলতে বলেন। গাইডও ভয়ে ভয়ে তার ক্যামেরা ওপরে তোলে। তবে যাওয়ার সময় ডাইনোসরটি লেজ দিয়ে দুজনকে আঘাত করে ফেলে দেয়। অন্যদিকে আমরা জঙ্গলে থাকা অন্য দলটিকে দেখি, যারা কাইকে খুঁজছিল। তারা জঙ্গলে একটি বিশাল সাপের খোলস খুঁজে পায়। প্রত্নতাত্ত্বিক বলেন এটি প্রায় ৫ বছর পুরনো এবং সাপের ত্বক খুব শক্ত হওয়ায় এখনও ঠিক আছে। এরপরে আমরা আবার কাইকে দেখি, যে দুর্ভাগ্যবশত ডাইনোসরের কাছে পৌঁছে গিয়েছিল। সেখানে ডাইনোসরটি সেই ব্যাঙ দানবটিকে খাচ্ছিল। ভয়ে কাই চিৎকার করতে যাচ্ছিল। তখনই তার মা পেছন থেকে এসে তার মুখে হাত চাপা দিয়ে একটি বড় পাথরের আড়ালে তাকে টেনে নিয়ে যান। কিন্তু ডাইনোসরটি তাদের দেখে ফেলে। ডাইনোসরটি যখন তাদের খেতে মুখ খোলে, তখন তারা সবাই সেখান থেকে পালিয়ে যায়। ডাইনোসরটি তখনও তাদের পিছু ছাড়েনি, বরং তাদের মারার জন্য ধাওয়া করতে থাকে। এই পালানোর সময় কাই নিচে পড়ে যায় আর বাকিরা এগিয়ে যায়। কায়ের মা জানতে পারেন যে তার ছেলে পেছনে পড়ে গেছে, তাই তিনি তাকে বাঁচাতে ফিরে আসেন। তখন অন্য একটি ডাইনোসর এসে বাকি তিনজনকে লেজ দিয়ে আঘাত করে দূরে ফেলে দেয়। আর এই ডাইনোসরটি তাদের উপেক্ষা করে কাই ও তার মায়ের পেছনে ধাওয়া করতে থাকে। তাড়াতাড়ি ডাইনোসর থেকে বাঁচতে তারা একটি গুহার ভেতরে ঢুকে যায়। ডাইনোসরটি তাদের খাওয়ার জন্য গুহার পাথরের ভেতরে মুখ ঢোকালে তার মুখ সেখানেই আটকে যায়। কিন্তু এই জায়গায়ও কাই এবং তার মা নিরাপদ ছিলেন না। একটা ডাইনোসরকে ছাড়িয়ে তারা যখনই একটু স্বস্তি পায়, তখনই আরেকটি ডাইনোসর তাদের সামনে এসে দাঁড়ায়। এরপর দুটো ডাইনোসরই কাই ও তার মায়ের দিকে তাকিয়ে তাদের চারপাশে ঘুরতে থাকে। কাই এবং তার মা ধরে নিয়েছিলেন যে তারা এবার মারা যাবেন। তারা দুজনকে খাওয়ার আগেই সেখানে আবার সেই বিশাল সাপটি চলে আসে। সে তার লেজ দিয়ে দুটো ডাইনোসরকেই অনেক দূরে ছুঁড়ে ফেলে। এরপর সাপ আর ডাইনোসরের মধ্যে মারাত্মক লড়াই শুরু হয়। দুটো ডাইনোসরই জোরে জোরে অদ্ভুত আওয়াজ করতে থাকে, যার ফলে অন্যান্য ডাইনোসরেরাও সেখানে চলে আসে। সাপটি ছিল একা, আর তার সামনে লড়াই করার জন্য ছিল অনেক ডাইনোসর। তারা এসেই মুখ দিয়ে সাপটিকে চেপে ধরে। অন্যদিকে আমরা দেখি বাসটি চালিয়ে কাই এবং তার মাকে বাঁচিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আবার দৃশ্য সাপের লড়াইয়ের দিকে ফেরে, যেখানে সাপটি অনেক ডাইনোসরের সাথে লড়াই করছিল। এই সময় সাপটি খুব বেশি আহত হয়, কিন্তু তবুও সে হাল ছাড়েনি এবং সমস্ত ডাইনোসরকে মেরে ফেলে। খুব বেশি আহত হলেও সে তখনও বেঁচে ছিল। সে কোনো মতে তার সমস্ত শক্তি একত্রিত করে আবার তার গুহার দিকে চলে যায়। সেখানে সে তার পুরনো খোলসটি খুলে ফেলে। পুরনো খোলস খোলার সাথে সাথেই সে নতুন শক্তিও লাভ করে। অন্যদিকে আমরা কায়ের দলটিকে দেখি, যার মধ্যে প্রত্নতাত্ত্বিকও ছিলেন।
বহু কষ্টে তারা জঙ্গল থেকে বেরিয়ে সেখানে পৌঁছায়। সেখানে প্রত্নতাত্ত্বিক এত বড় বড় খোলস দেখে খুব উৎসাহিত হন। তিনি বলেন, তিনি তার সারা জীবন এইসব খুঁজেছেন, কিন্তু এমন কিছু পাননি। তিনি সবাইকে বলেন যে এখানে দুরকম প্রাণীর খোলস আছে, অর্থাৎ এখানে দুরকম প্রাণীর মধ্যে লড়াই হয়েছিল আর সেই সময় মৃত প্রাণীর খোলস এখানে পেয়েছে।
এরপর আমরা দেখি কাই যখন এদিক ওদিক ঘোরাঘুরি করছিল, তখন সে একটি ক্যামেরা পায়। ক্যামেরার ভিডিও দেখে সে খুব ভীত হয়ে যায়। আসলে এই ক্যামেরাটি ছিল সেই পর্যটকের, যিনি মালিকের নির্দেশে ভিডিওটি তুলেছিলেন। কাই যেই চোখ থেকে ক্যামেরাটি নামায়, সামনে থেকে সেই গাইড তাকে খুব অদ্ভুতভাবে দেখতে থাকে। হঠাৎ করে তাকে দেখে কাই ভয় পেয়ে যায়। তখনই সেই লোকটি কাইকে খুব শক্ত করে ধরে এবং তার গলায় ছুরি রেখে সবাইকে বলে, তোমাদের কেউই এই দ্বীপ থেকে বাইরে যাবে না, তোমাদের সবাইকেই এখানেই মরতে হবে। কারণ তোমাদের কেউ যদি এখান থেকে বাইরে যায়, তবে এই দ্বীপের সমস্ত সত্য সবার সামনে চলে আসবে এবং এই দ্বীপটি বন্ধ হয়ে যাবে। আর আমি এই দ্বীপে কোটি কোটি টাকা বিনিয়োগ করেছি। তারা যখন কথা বলছিল, ঠিক তখনই সেখানে ডাইনোসরটি চলে আসে। ডাইনোসরটিকে দেখে তারা সেখান থেকে পালিয়ে যায়। সবাই পালিয়ে গেলেও সেখানকার মালিক খুব রেগেছিল, তাই সে না পালিয়ে সবার সামনে দাঁড়িয়ে থাকে। কিন্তু তার এই সাহসের কোনো ফল হয়নি, কারণ ডাইনোসরটি তাকে এক ঝটকায় পিষে মেরে ফেলে। তারপর বাকি সবাই একটি জিপে করে বসেছিল। ডাইনোসরটি তাদের আক্রমণ করতে যাচ্ছিল, তখনই ড্রাইভার জিপটিকে পেছনে ঘুরিয়ে নেয়, ফলে তারা ডাইনোসরের আক্রমণের হাত থেকে বেঁচে যায়। কিন্তু ডাইনোসরটি ক্রমাগত তাদের আক্রমণ করে যাচ্ছিল। তারা যত জোরে দৌড়াচ্ছিল, ডাইনোসরটিও তত দ্রুত তাদের পিছু করছিল। ড্রাইভার গাড়িটিকে গোল করে ঘোরাচ্ছিল, যার ফলে তারা ডাইনোসরের আঘাত থেকে বাঁচছিল। এটি দেখে ডাইনোসরটি খুব রেগে যায়। সে তার লেজ খুব জোরে ঘোরায় এবং সেখানে থাকা বিশাল পাথরের টুকরোগুলো সেই জিপের দিকে ছুঁড়ে মারে। সেটা এড়ানোর জন্য ড্রাইভার গাড়িটিকে অন্যদিকে ঘুরিয়ে নেয়, কিন্তু এর ফলে সে তার সামনে থাকা পাথরটি দেখতে পায় না, যার সাথে ধাক্কা লেগে গাড়িটি সেখানেই থেমে যায়। এই সময় তারা একেবারে ডাইনোসরের সামনে এসে পড়ে। ডাইনোসরটি তাদের কাছে আসতেই হঠাৎ করে সাপটি সেখানে চলে আসে। সাপের একটি ছোট আঘাতেই ডাইনোসরটি দূরে ছিটকে পড়ে। এখন সাপটি আরও বেশি শক্তিশালী হয়ে উঠেছে এবং সে খুব রাগান্বিত ছিল। এরপর আমরা জানতে পারি সাপ এবং ডাইনোসর উভয়ই তাদের নিজ নিজ প্রজাতির শেষ প্রাণী ছিল। এরপর তাদের দুজনের মধ্যে এক জোরদার মারামারির দৃশ্য দেখানো হয়। তারা দুজনেই সমান শক্তিশালী ছিল, কিন্তু কেউই হার মানতে রাজি ছিল না।
ডাইনোসরটি সাপের লেজ মুখে নিয়ে বাতাসে তুলে একটি পাথরের উপর ফেলে দেয়। সাপটি আবার ওঠার চেষ্টা করে। সেই সময় আমরা কাই এবং তার মাকে দেখি, যারা জিপের ভেতরে অনেক বিস্ফোরক ভরে দিচ্ছিল, কারণ তারা জানত যে ডাইনোসরটি তাদের মারছে, কিন্তু সাপটি তাদের বাঁচাচ্ছে। সে প্রত্নতাত্ত্বিককে বলে, আমি জিপটিকে সাপের কাছাকাছি নিয়ে যাই, আর যেই আমি কাছে পৌঁছাব তুমি লাফিয়ে পড়বে এবং জিপের বোমাতে বিস্ফোরণ ঘটিয়ে দেবে। আমরা দেখি যে তারা সেটাই করেছিল, কিন্তু প্রত্নতাত্ত্বিকের হাতে থাকা বোমার রিমোটটি কাজ করছিল না। তখন ড্রাইভার একটি কাপড়ে আগুন ধরিয়ে সেটা গাড়িতে ছুঁড়ে মারার জন্য দৌড়ায়, কিন্তু সে খুব আহত ছিল বলে বেশি দূর যেতে পারে না। তাই প্রত্নতাত্ত্বিক জ্বলন্ত লাঠিটি নিয়ে জিপের দিকে দৌড়াতে শুরু করেন, কিন্তু সেখানে বাতাসে উড়ে আসা একটি পাথরের সাথে ধাক্কা লেগে তিনি পড়ে যান। এখন এই কাজটি করার জন্য শুধুমাত্র কাই বাকি ছিল, তাই সে দ্রুত জিপের দিকে দৌড়ায়। খুব জোরে দৌড়ানোর ফলে তার পায়ে বাঁধা ধাতব বন্ধনী ভেঙে যায়, যার কারণে সে পড়ে যায়। কিন্তু সে হাল ছাড়ে না। তাকে এই কাজ দ্রুত করতে হতো। সে তার সমস্ত সাহস জুগিয়ে সেই ভাঙা পা নিয়ে উঠে দাঁড়ায়। সে দৌড়াতে দৌড়াতে সেই জ্বলন্ত লাঠিটি তুলে নেয় এবং বোমা ভর্তি জিপে ছুঁড়ে ফেলে দেয় এবং বোমাটি ফেটে যায়। এর ফলে ডাইনোসরের মনোযোগ অন্যদিকে চলে যায়। এই সুযোগে সাপটি দ্রুত ডাইনোসরের ঘাড়ে আক্রমণ করে এবং নিজের মুখ দিয়ে তার ঘাড় ভেঙে দেয়। ফলে ডাইনোসরটি মারা যায়, আর এইভাবেই সাপটি লড়াইয়ে জিতে যায়। এরপর আমরা দেখি কাই সুস্থ হয়ে ওঠায় তার মা খুব খুশি হন। সাপটিও কাইকে সুস্থ দেখে খুব আনন্দিত হয়। এরপরে সিনেমার শেষ দৃশ্যে আমরা দেখি কাই তার বাড়িতে আছে। সেখানে সে টিভিতে প্রত্নতাত্ত্বিক এবং তার নাতনির সাক্ষাৎকার দেখছিল। তারা খবরের চ্যানেলে দ্বীপটি এবং তাদের করা রোমাঞ্চকর অভিযানের কথা সবাইকে বলছিল। আমাদের দেখানো হয় যে কাই তার রুমে ডাইনোসর এবং সাপের ছোট ছোট খেলনা রেখেছে। আর এভাবেই এই সিনেমাটি শেষ হয়। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।